বলা হয় হনুমান অমর, তিন যুগ অমর তাকে বলা হয়। তিনি কিন্তু চিরঞ্জীবী আখ্যাপ্রাপ্ত। তার অবস্থান কিন্তু এখনো শ্রীরাম, তিনি কিন্তু শ্রীরাম বদলাননি। হনুমানের কাছে কিন্তু কলিযুগ দ্বাপর যুগ কোনো ম্যাটার করে না, তিনি কিন্তু ওই তিন যুগ ধরেই সে একইভাবে শ্রীরাম বলছেন। তিনি কিন্তু সেই ত্রেতা যুগেই রয়ে গেছেন। আমরা রয়েছি এই যুগে, কারণ আমাদের মধ্যে বারবার থট প্রসেস চেঞ্জ হচ্ছে, আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন দরকার। যে ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর অনেকে বলেন ঠাকুরকে ধরে তোর কি হলো? তখন ঠাকুর উত্তরে বলেছিলেন তাকে, তাদের বলো আমি এখনো ধরিনি, আমার এখনো প্রবৃত্তির সাথে দর কষাকষি চলছে, তিনি আমায় দয়া করে ধরে আসেন, তাই আমার এটুকু। যদি আমি তাকে ধরতাম তাহলে এই অভাবটুকুই আমার আর থাকতো না। তাই আমরা যেটাকে ধরা বলি সেটা ঠিক ধরা নয়, মানে আমি আমার মতো করে আমার প্রভুকে নিজের জীবনে চালনা করছি, আমার মতো করে, তার মতো করে আমি আমার জীবনকে চালনা করার চেষ্টা করছি না। এই ধরাটা কিন্তু যথার্থ ধরা নয়।